তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি Canvas Of Ruma channel থেকে রুমা বলছি। দেখো, আজকে অষ্টমীর দিনকে মা দয়াময়ীর ঘরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা স্পেশাল জিনিস দেখাচ্ছি, ইনি হচ্ছেন একজন উড়িয়া দেশের লোক। ইনি উড়িয়া ভাষায় মা দয়াময়ীর গানটা শোনাচ্ছে আর সবাইকে বুঝিয়ে দিচ্ছে মাকে কি বলতে চাইছে। আর মায়ের ঘরটাও দেখো, অষ্টমীর দিন কত সুন্দরভাবে সাজানো হয়েছিল, পুজোর ব্যবস্থা হচ্ছে। দেখ দেখতে থাকো। তোমাদেরকে তো মা দয়াময়ীর ভিডিও অনেকবার দেখিয়েছি। এটা অষ্টমীর দিন স্পেশাল ভিডিওটা তোমাদের জন্য আমি বানিয়েছি। দেখো, এই ভদ্রলোক কি সুন্দর মায়ের গান গাইছে। তোমরা গানটা শুনতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ইনি প্রায় দিন সকালবেলা এসে মায়ের কাছে এরকম গান শোনায়। তা অষ্টমীর দিন ওনাকে ডেকে আনা হয়েছিল একটু মায়ের গান শোনানোর জন্য। আর অষ্টমীর দিন তো মা দয়াময়ী স্পেশাল পুজো হয়, অনেক রকম ব্যবস্থা করা হয়। মায়ের ঘরটা কত সুন্দর আলপনা, ফুল, আলো দিয়ে সাজানো হয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, এটা মায়ের বিছানাটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে। মাকেও তোমাদেরকে দর্শন করাচ্ছি। কত ফল মূল মিষ্টি দিয়ে মায়ের ঘরটা সাজানো হয়েছে এবং মাকেও সাজানো হয়েছে। অষ্টমীর দিন অনেক লোকজন এখানে খাওয়া দাওয়া করেছে, মানে প্রসাদ বিতরণ করা হয়েছে। অষ্টমীর দিন সারা বছর মায়ের পুজো হয়, সবাই তো জানো, আমি সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। কিন্তু অষ্টমীর দিন অনেক লোক আসে এই মা দয়াময়ীর প্রসাদ নিতে। এনারা সবাই ঠাকুরমশাই, এই এই অষ্টমীর দিন এই সব ঠাকুরমশাইরা মিলে মা দয়াময়ীর পুজো করছে। এখানে নারায়ণকে রাখা হয়েছে, আর এই নারায়ণের ব্যবস্থা ওই দিকটা করা হয়েছে, আর এই দিকটা পুরো মা দয়াময়ীকে রাখা হয়েছে। দেখতেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা তোমরা যেমন আছো তেমন থাকো আমার পাশে, আর নতুন বন্ধুরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি তোমাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না, আর একটা করে লাইক করে দিও। এই দেখো, মা দয়াময়ীকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তোমাদেরকে তো আগেও মা দয়াময়ীকে দর্শন করেছি, তবে মায়ের হাতে এই অস্ত্রসহ তোমাদেরকে দর্শন করানো হয়নি, তাই তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম। দেখতেই থাকো, দেখতে পাচ্ছ তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি তো তোমাদের বলেছি মা দয়াময়ী হচ্ছে দুর্গার আর একটা রূপ। এইখানে হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, এই সরস্বতী এইগুলো থাকে না, শুধু মা দয়াময়ী অসুরকে বধ করছে সেটাই দেখায়। মা দয়াময়ী এরকমই মূর্তি। দেখেছো কত সুন্দরভাবে গান গাইছে, ওনাকে দিয়ে অর্ঘ্য দান করানো হচ্ছে মাকে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এখানে সপ্তমীর দিন নববধূ যে স্নান করানো হয় সেই বেল গাছটা এখানে লাগানো হয়েছে। যে কলা বউ স্নান করানো হয় সেই কলা বউয়ের, তারপর বেল গাছ, বেল ডাল যে স্নান করানো হয় সেইগুলো সব রাখা আছে পাশে। তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করলাম মাকে দেখিয়ে।